হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আর সুস্থ আছো। আমিও ভালোই আছি। এটা হলো উনিশ ডিসেম্বরের ভিডিও। তো সকালবেলা সমস্ত সবজি কেটে রেডি করে রেখেছে বর, আমি শুধু রান্নাটাই করব, কারণ সবজি আমি এখনও কাটতে পারি না। ডান হাত দিয়ে ডান হাত দিয়ে রান্নাটা করি। তো চলো বলি তোমাদের যে আমার হাতে কি হয়েছিল। তো এটা আমার অপারেশনের আগের ভিডিও। তো সেটা আঙ্গুলটা তোমাদেরকে দেখাচ্ছি। কালী পূজার দিন লুচি ভাজতে গিয়ে আমার নখের সামনে একটা মানে তেলের ছিটা পড়েছিল। তেলের ছিটা পড়ার পর আমার আঙ্গুলের একদম মাথার দিকটায় নখের সামনে একটা ছোট্ট ফোসকা পড়েছিল। তো সেটা মানে ফোসকাটা পরে আস্তে আস্তে ফেটে গেছে। আমি সেখানে নিউজপোরিন লাগাচ্ছিলাম, কিন্তু সেটা যে ভিতরে ভিতরে ইনফেকশন হচ্ছিলো আমি সেটা বুঝতে পারিনি। আমি যেভাবে বাসন ধুই বা চুলে শ্যাম্পু করি, গায়ে সাবান দিই, সমস্ত কিছুই মানে কাজগুলো করছিলাম, কিন্তু আমি বুঝতে পারি নাই যে ভিতরে ভিতরে ইনফেকশন হচ্ছে। তো এক মাস পরে আমার নখের ঠিক এই অবস্থা, আর হাতে প্রচণ্ড ব্যথা একদিন রাত্রে। তো পরের দিনই আমাকে বর ডাক্তারের কাছে নিয়ে গেছে। তো আমাকে বেশ অ্যান্টিবায়োটিক দিয়েছিল এক সপ্তাহ, বলল আগে অ্যান্টিবায়োটিকগুলো খেয়ে দেখতে। তো অ্যান্টিবায়োটিকগুলো এটা কিন্তু আঙ্গুলে ওষুধ লাগানো, তখন আমার নখটা ছিল। তারপরে অ্যান্টিবায়োটিক খেয়েছি, দেখো কতখানি নখটা আমার মানে ইনফেকশন হয়ে গেছিলো আঙ্গুলটা। তারপরে অ্যান্টিবায়োটিক খেয়েছি, কমে নাই। তারপর সার্জেন দেখাতে হয়েছে। তো সার্জেন দেখিয়ে পুরো নখটাই আমার বের করতে হয়েছে। তো পরে আবার নতুন নখ আসবে ভালো করে। তো পুরো দশ দিন আমার হাতে ব্যান্ডেজ ছিল। এখন তো রিমুভ করা হয়েছে, কিন্তু নখটা যখন আসবে তখন আমি দেখাবো। তো দেখো আমার ছোট্ট একটা ভুলের জন্য কত বড় একটা মানে ইনফেকশন হয়ে আঙ্গুলটাই আমার নষ্ট হয়ে যাচ্ছিল। তো আমার অল্পতেই ধরা পড়ে গেছে। তো তোমরাও সবাই কিন্তু এই জিনিসগুলো খুব মানে ভালোভাবে দেখবে, কেউ কিন্তু গাফিলতি করবে না। তো মানে অল্প কিছু হলেই সেটাতে মেডিসিন বা ডক্টর দেখানো এসব করে নেবে। তো চলো দেখাই দুপুরে কি কি রান্না করেছি। ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, আর এই যে চচ্চড়ি করেছি, আর সমস্ত রকম সবজি দিয়ে একটা ভাজা করেছি। আর তোমাদেরকে বলি, হাতটা এখন আগের থেকে অনেক ভালো। শুধু শীতের দিন তো তাই একটু টাইম লাগবে শুকাতে, কিন্তু যতদিন না শুকাবে বলেছে যে এটাতে জল লাগাতে না। আর অপারেশনের সময় কিন্তু আমাকে অ্যানেস্থেসিয়া দিয়েই করতে হয়েছে, না হলে করতে পারবে না বলেছিল। তো যাই হোক, চলো দেখো এটা সন্ধ্যার সময়ের ভিডিও। ছেলে পাস্তা বানাবে তাই সমস্ত রেডি করছে আর কি। আর এটাতেই বুঝতে পারলাম যে আমাদের কোনো জিনিস মানে ইগনোর করলে সেটা বেশি হয়ে যায়। তাই আমরা মেয়ে মানুষরা সব জিনিস ইগনোরটা বেশি করি, তো সেটা কিন্তু করতে লাগে না। তো যেটা আমার আমার হয়েছে আর কি, এখন এটাই বুঝতে পারছি। তো দেখো ছেলে খুব সুন্দর করে পাস্তা বানিয়েছে, আর ও এসব জিনিস সবই মোটামুটি পারে। আর এই পাস্তা বলো, চাউমিন বলো, ম্যাগি এসব খুব ভালোই বানায় ও, আর খুব ভালো হয়েছিল খেতে। তো অনেক দিন পর এসে বানিয়েছে। আর ওই দিন না আমার একটা মেকআপও ছিল, পার্টি মেকআপ। তো এসেছিলো, দেখো ও বলেছে কাকিমুনি তোমার যেরকম ভালো লাগে তুমি ওরকমই করে দাও। তো আমি তো ওই তো ডান হাত দিয়ে ডান হাত দিয়ে মেকআপ করেছি। আর আমার স্টুডেন্ট এসেছে, ও সমস্ত রকম মানে হেল্প আমাকে করে দিয়েছে। আজকে হেয়ারটা আমিই করেছিলাম, কারণ কার্ল করতে হবে, আর সামনের দিকটা তো ডান হাত দিয়ে করলেই হয়ে যাবে অ্যাডভান্সের উপরে, সেটা ও পারবে না অতটা ভালো করে করতে। তাই আমি যে হেয়ারটা আমি করেছি, আর ও অনেকটা আমাকে হেল্প করে দিয়েছে। ও না থাকলে তো পারতামই না, মমতা না থাকলে আমি একা পারতামই না। তো লুকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে তাহলে আসি, দেখা হচ্ছে নতুন আরেকটা সুন্দর ব্লগের নিয়ে। টাটা।